বুদ্ধিস্ট বুদ্ধিস্ট Monk একজন ছিল, বুদ্ধিস্ট Monk, এই চাইনাতে ছিল। এই এই লোকটা কি করলো, ও একটা ওর একটা ইচ্ছা হলো এই সেম এই রাজার মতন আমি একটা মন্দির তৈরি করব, খুব ভালো। তো ও কি করলো, ইউ সি চাইনাতে না দু ভাগ আছে, একটা নদী আছে, ওই নদী ওটা আমাদের দামোদরের মতন। দামোদর নদী এখানে যেভাবে প্রত্যেক বছর হানি করতো, হোয়াংহো, ইয়েস হোয়াংহো নদী আছে। So north of Hwangho and south of Hwangho, so north north China south China বলে ডিভাইড করে ওরা। ও কি করলো, নর্থ চাইনাতে গিয়ে কালেকশন করলো, নিজের গ্রামে ভগবান বুদ্ধের একটা মন্দির তৈরি করবে ও, বিশাল মন্দির তৈরি করার ইচ্ছা ওর। প্রচুর টাকা উঠলো, সব টাকা নিয়ে গ্রামে যখন আসছে তখন দেখছে সাদার্ন চাইনাতে হোয়াংহো মানে ভয়ঙ্করভাবে ফ্লাড করেছে, হাজার হাজার লোকের কিন্তু ক্ষতি হয়েছে। তো এইদিকে এর কাছে প্রচুর টাকা পড়ে আছে অ্যান্ড ওইদিকে প্রচুর লোক কষ্টে আছে। এর একটা জীবনের একটা আশা, একটা মন্দির করব, তার জন্য টাকা তুলেছিলাম, বাট এখানে মানুষের জীবনেরই সমস্যা হচ্ছে। এখানে খুব টেনশন হলো, ওর কনফ্লিক্ট হলো, বাট ফাইনালি ডিসাইড করলো যাক মানুষ বাঁচুক না প্রথম, বলে পুরো টাকাটা ওখানে খরচা করে দিল রিলিফে। অনেক লোকজন বাঁচলো। মিডল এজ হয়েছে ওর, চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে ওর, ইয়াং ম্যান নেই। ও যখন ঘুরেছিল টাকা পয়সা তুলতে ইয়াং ছিল, বাট আসা যাচ্ছে না। তো ও কি করলো, নর্থ চাইনাতে তো আবার যাওয়া যাবে না, একবার তোলা হয়েছে, কিচ্ছু করা হয়নি। তো এবার ভাবলো আমি এখানে যেখানে কাজ করছি এখান থেকে তুলি, ঠিক তো, এরা তো জানে না কিচ্ছু, অ্যান্ড আমি হেল্পও করেছি। ভালো টাকা উঠলো, ডাবল টাকা উঠে গেল এবার। Because the southern China is suppose to be richer than the northern China, because ওই বেঙ্গলের মতন প্রচণ্ড ফার্টাইল, হেভি টাকা উঠলো। বাস এখন একটা বয়স হয়ে গেছে ওর, fifty seven sixty five seventy মতন, বাস এখন একটা মন্দির তৈরি করে দেবো বলে গ্রামে বাপস এলো, লোকজন সব রেডি আছে, মন্দির হ্যাঁ বললে তৈরি করতে শুরু হয়ে যাবে। তখন নিউজ এলো নর্থ চাইনাতে একটা অভূতপূর্ব একটা আর্থকোয়েক হয়ে প্রচুর লোকজন দুস্থ। আহা, আবার টেনশন, because yes, মানুষ যখন কষ্টে আছে না, তখন কিন্তু আরেকটা মানুষের সংবেদনা হয়। আমরা কষ্ট করে যদি ওটাকে দাবিয়ে দিলে আলাদা ব্যাপার, বাট ন্যাচারাল রেসপন্স হলো, আহারে এত টাকা পড়ে আছে আমার কাছে, যাক এইবারও খরচা করে দিল। সত্তর বছরের বয়স্ক লোক এখন আর কিছু করতে পারছে না। বাট গ্রামের লোকরা একে স্টাডি করছে, কি ধরনের সাধু, কি ধরনের মানুষ বলে। ওরা তখন বললো, এ এ টাকা তুললেই কিন্তু কোথাও না কোথাও কিছু হয় অ্যান্ড এটা খরচা হয়ে যায়, মন্দির তো হবে না। বাট এর একটা আশা ছিল মন্দির করার, আমরা করে দেব বলে। গ্রামের লোক আর বেশি কি করবে, ছোট্ট একটা মানুষ ঢুকার মতন একটা ছোট্ট মন্দির কাঠ দিয়ে তৈরি করলো। চাইনাতে কাঠ দিয়ে অনেক বিল্ডিংস হয়, উডেন বিল্ডিংস তৈরি করলো। ওটা নাকি এখনো দাঁড়িয়ে আছে, এটা বলা হয়। আজকেও যখন মানুষ ওখানে যায় ভগবান বুদ্ধকে প্রণাম করতে, আশেপাশের লোকরা নাকি বলে এখানে তিনটে মন্দির আছে, দুটা স্বর্ণ মন্দির, একটা কাঠের মন্দির। স্বর্ণ মন্দির কিন্তু চোখে, মানে এই চোখে দেখা যাবে না, ওটা ভাবরাজ্যে তৈরি করে রাখা আছে। কোনটা ওই দুটো স্বর্ণ মন্দির? যে তৈরি করেছিল করা হলো না, টাকা তুলেছিল করা হলো না, এরকম আছে। It's golden temple বলেই ডাকে ওটাকে, made of wood but it's called golden temple, Buddha's golden temple. So কাজের একটা শক্তি আছে, আমরা ওটাকে ডিসকভার, রিডিসকভার করতে হবে। এইটা হচ্ছে গিয়ে আমাদের Ramkrishna মিশনের মূল সিক্রেট। সো মান ঈশ্বর মানুষ হয়ে এলো, মানুষ আবার ঈশ্বরত্বতে উঠবে, এটা হচ্ছে আমাদের কাজ।